আসসালামু প্রিয় দর্শক যতদিন দুনিয়াতে বেঁচে থাকবেন ফজর নামাজের দুই সুনত নামাজ পড়ে ফরজ নামাজের পূর্বে এই ছোট্ট দূরদ শরীফটা পড়তে ভুলবেন না কারণ এই দূরদ শরীফটা যে ব্যক্তি পড়বে দুনিয়ার সমস্ত অভাব অনটনকে আল্লাহ রব আলমিন তার পরিবার সংসার থেকে দূর করে দিবেন যত টাকা ঋণগ্রস্ত আছে সব পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন পরিবারের সংসারে প্রচুর রিজিকের মধ্যে বরকত দিবেন সুখ শান্তি তার ঘরের মধ্যে দিয়ে দিবেন আপনাদের দুঃখ কষ্ট পেরেশানির যন্ত্রণা সবকিছুকে কে আল্লাহ রব্লা আলমিন দূর করে দিবেন ইনশা আল্লাহ এই দুরুদের আমল করার মাধ্যমে আপনাদের পরিবার সংসারে ইনকামের মধ্যে যে বাধা আছে যে কালো জাদু আছে ব্ল্যাক ম্যাজিক গুফরি কালাম করছে আপনাদের শত্রুরা এই শত্রুদের কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক পর্যন্ত কেটে যাবে এই ছোট্ট দুরুদ শরীফের আমলটি করলে ইনশাআল্লাহ এই ছোট্ট দুরুদ শরীফটি ইমাম শাফি রহমতুল্লাহ আলাই সব সময় পাঠ করতেন এই ছোট্ট দুরুদ শরীফটি খুবই শক্তিশালী পাওয়ারফুল দুরুদ শরীফ ফজরের নামাজের দুই রেখাত সুন্নত নামাজ পড়ে মাত্র এগারো বার এই ছোট্ট দুরুদ শরীফটি পড়তে হয় প্রিয় দর্শক আমি স্ক্রিনের মধ্যে সুন্দর করে বাংলাতে দিয়ে দিব ইনশা আপনারা সহি শুদ্ধভাবে শিখে মুখস্থ করে নেবেন দর্শক জীবনে তো কত ভিডিও দেখেছেন আজকের এই ভিডিওটি দেখে ছোট এই দুরুদ শরীফটি শিখুন ইনশা আল্লাহ পৃথিবীর মধ্যে বেঁচে থাকবেন রিজিকের অভাব হবে না অভাব অনটন থাকবে না ইনশা আল্লাহ আল্লাহ আকবর আপনি দুনিয়ার মধ্যে শান্তি পাবেন অভাব অনটন আল্লাহ দূর করে দিবেন নবীজির রোজাপাকে সঙ্গে সঙ্গে আপনার দূরদের হাতিয়াটা পৌঁছে যাবে নবীজি সাল্লু আলহিউসাল্লাম আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করে দিবেন এই দূরদ শরীফটা পাঠ করলে আল্লাহর কাছে রহমতের দোয়া করবেন বরকতের দোয়া করবেন নবীজি সাল্লু আলহিউসাল্লাম আর নবীজির দোয়া তো আর মিস হতে পারে না আল্লাহর নবী সাল্লু আলাহাম যে দোয়া আল্লাহর কাছে করবে সেই দোয়াই সঙ্গে সঙ্গে কবুল ও মঞ্জুর হয়ে যাবে আল্লাহ আকবর তাহলে প্রিয় দর্শক অনুরোধ করব আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখুন এবং শরীফের আমলটা শিখবেন যখনই সুযোগ পাবেন সময় থাকবে বসে বসে এগারো বার শুধু ফজরের নামাজের সুন্নত নামাজটা পড়ে শুধু দুরুৎসরীফ শরীফটা পাঠ করবেন তো এখন কথা হলো শরীফ পাঠ করবেন কি জন্য মনের মধ্যে একটা ফজিলত জানতে পারলে পড়ার আগ্রহ জাগবে তাই প্রিয় দর্শক ছোট্ট একটি ঘটনা আমি আপনাদেরকে বলবো দুরুদ শরীফের যে কি ফজিলত দুরুদ শরীফের যে কি পাওয়ার তারপরে আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে বাংলাতে দুরুদ শরীফটা লিখে দিব ছোট্টই এই দুরুদ শরীফটা আপনাকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ আল্লামা শিবলি রহমাতুল্লাহ আলাইহি আলেম ছিলেন বুজুর্গ ছিলেন একজন বালক যুবক হজের মধ্যে গিয়ে তিনি সব জায়গার মধ্যে শুধু দুরুদ শরীফ পড়ছেন হজরত নোমান শিবলি রহমাতুল্লাহ আলাহি তিনি বলল হে বালক তুমি সব জায়গার মধ্যে শুধু দূর হজের মধ্যে তো অন্যান্য আছে তুমি কি সে বালক আমি আমি সব দোয়া পারি শুধু কেন বালক আমাকে বলো তখন সেই বালকটি বললো হুজুর আপনি তো জমানার সবচেয়ে বড় আলেম এবং ভালো লোক এর জন্যই আপনার কাছে বলছি আমি দুরুদ শরীফের যে পাওয়ার যে শক্তি দেখেছি অন্য কোনো কিছুর মধ্যে আমি এত শক্তি এত পাওয়ার দেখিনি তখন সেই বালকটিকে হুজুর বলল আচ্ছা তো দেখি দুরুজ শরীফের মধ্যে তুমি কেমন শক্তি কেমন পাওয়ার দিকেছ তিনি বলল অর্থাৎ সে বালকটি বললো আমার বাবার সঙ্গে আমি হজের মৌসুমের সময় কাফেলার সঙ্গে আমরা হজ করতে আসতেছিলাম আসার সময় প্রতিমধ্যে আমার বাবা হঠাৎ অসুস্থ হয়ে গেল অসুস্থ হয়ে যাওয়ার পর আমাদের যাত্রা বিরতি করলো সেখানে আমরা অবস্থান করলাম আমার বাবার অসুস্থতা দিনের দিন এবং সময় সময় বাড়তেই আছে এজন্য আমাদের কাফেলার মধ্যে আমাদের সঙ্গে যারা ছিল এক দলের মধ্যে তারা বলল হে বালক তুমি তোমার আব্বুর খ্যাতমত করো তারপর তুমি রাস্তা দিয়ে চলে এসো আমরা চলে যাই মক্কাতে হজ করার জন্য তোমরা রাস্তা তখন সেই বালকটি বলল আমাদের কাফেলার লোকগণ সবগুলো চলে গেল এবং আমি আমার আব্বুর খেতমত করছিলাম হঠাৎ করে আমার আব্বুর অসুস্থতা আরো বেড়ে যায় এবং হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায় মারা যায় আমার আব্বু আমি দেখলাম হজুর আমার বাবার চেহারাটা কালো কুচকুচে হয়ে গিয়েছে গিয়েছে খারাপ হয়ে গিয়েছে আমি দুশ্চিন্তায় পড়ে গেলাম হাইরি এমন একটি জায়গার মধ্যে মরুভূমির মধ্যে আমার অপুর এই অবস্থা আশেপাশে কোনো মানুষ নেই যদি কোনো মানুষ দূর থেকে এসে দেখে আমার অপুকে এইভাবে খারাপ চেহারা হয়ে গিয়েছে বিকৃত চেহারা হয়ে গিয়েছে কালো হয়ে গিয়েছে চেহারাটা তখন মানুষ কি মনে করবে তখন তিনি অর্থাৎ বালকটি কান্না করতে করতে বাবার চেহারার মধ্যে কাপড়টা দিয়ে ঘুরে কান্না করতে করতে সেই জায়গার মনের অজান্তে ঘুমিয়ে গেছে তিনি বললেন অর্থাৎ বালকটি আমি ঘুমের মধ্যে দেখলাম একজন সাদা যুব আমার আব্বুর কাছে আসলো আসার পর আমার আব্বুর কাপড়টা মুখ থেকে সরালো সরানোর পরে আমার আব্বর বিকৃত চেহারাটা খারাপ কালো চেহারাটা তিনি তার মধ্যে হাতটাকে মুছে দিলেন হাতটাকে বুলিয়ে দিলেন মুছে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আব্বার চেহারাটা নূরে নুরান্বিত হয়ে গেল সুন্দর হয়ে গেল চোখ ঝলমল করতেছিল তখন আমি স্বপ্নের মধ্যে বললাম আপনি কে তিনি চলে যাচ্ছিলেন আমি পিছনের দিক দিয়ে বললাম আপনি কে বলে যান না হয় আমি আপনাকে ছাড়ব না কারণ এমন কঠিন সময়ের মধ্যে আমরা বিপদের মধ্যে পড়ে গিয়েছি আর আপনি আসলেন এসে আমার বাবাকে সাহায্য করলেন আমার বাবার চেহারাটা কি আপনি সুন্দর করে দিলেন আপনি কে আপনার পরিচয় আমি জানতে চাই তখন তিনি বললেন অর্থাৎ ওই সাদা জুব্বা পাগড়ি পরা তিনি বললেন আমি আর কেউই নই আমি হলাম বিশ্ব নবী আখিরি নবী নবী মোহাম্মদ আলাহ সাল্লাম তখন সেই বালকটি স্বপ্নের মধ্যেই বলছেন আপনি কেন এসেছেন ইয়া সোল্লাহ সাল্লাল্লাহু আলাইহ সাল্লাম আপনি নিজে চলে এসেছেন কেন আল্লাহ রসুল সাল্লাহ তখন বললেন তোমার বাবা দৈনিক দিনে একশতবার দুরুদ শরীফ পরে রাতে একশতবার দুরুদ শরীফ পরে আজকের দিনেটা আমি পেয়েছি কিন্তু রাতেরটা পাই না ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম ফেরেশতারা তখন বলল আপনার সেই আশেক আপনার ভক্ত যে দুরুদ শরীফ পাঠ করে আপনার সেই উম্মত সে তো খুব বিপদের মধ্যে আছে দুনিয়ার মধ্যে ভালো আমল করে না এজন্য চেহারাটা পাল্টে গিয়েছে বিগড়ে গিয়েছে এজন্য রাতের দুরুটা সে পাঠাতে পারিনি এটা নবীজিকে ফেরেস্তারা বলেছেন তখন নবীজি বলেন জন্য আপনারা বিপদের মধ্যে পড়ে গিয়েছে আমল তেমন ভালো ছিল না তারপরও দুরু ছড়ি পড়তে কখনো ভুলেনি এবং রাতের দুরুটা সে পাঠাতে পারিনি তার জন্য আমি রোজা থেকে চলে এসেছি আমার প্রিয়কে আমার আশেখকে উপকার করার জন্য সাহায্য সহযোগিতা করার জন্য তারপরে এটা বলে আল্লাহ রসুল সাল্লাহ আলহিউসাল্লাম চলে গেলেন এরপর সেই যুবক বলল যে হুজুর এরপর থেকে আমি বুঝতে পারলাম দুরুদের যে কি কি ফজিলত বরকত এরপর থেকে আমি শরীফ পাঠ করি সুবহানাল্লাহ প্রিয় দর্শক তাহলে আপনারা বুঝতে পারছেন দুরুৎ শরীফের কত ফজিলত যত বেশি দুরুৎ শরীফ পড়তে পারেন আপনি ততই ফজিলত দর্শক সেই দূরদ আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি তার আগে নিয়মটি শুনুন

খুবই পাওয়ারফুল একটি দূরত যেভাবে নিয়মটি বলে দিয়েছি আপনারা সেভাবে প্রতিদিন আমলটি করবেন তারপরে মোনাজত ধরবেন মোনাজতের মধ্যে আপনার সকল চাওয়া পাওয়াগুলো গুলো মোনাজতের মধ্যে তুলে ধরবেন দূরটি অবহেলা করবেন না ইনশাআল্লাহ টাকা পয়সা ধন সম্পদ আপনার চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে নবীজি সাল্লু আলহিউসাল্লামের পর দুরুৎ শরীফের আমল নিয়মিত করার তৌফিক দান করুন আমিন